হ্যাঁ, ওই লাইভে দেওয়ার জন্য চলে গেছে।
না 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 না, রেডি হয় নাই। এ সরেন সরেন। হ্যালো
এই এই ভাইয়া, এই ভাই মাথা।
গোষ্ঠী হামলা করেছে, বাংলাদেশের পতাকা পুড়িয়ে দিয়েছে। আমরা এটার প্রথম থেকেই তীব্র নিন্দা এবং
হ্যালো হ্যালো
ভারতীয় কতিপয় গদি মিডিয়া যারা বাংলাদেশ সকলকে বরাবরই মিথ্যা প্রচারণা করছে, মিথ্যা প্রচারণা করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির অপপ্রয়াস এবং ভারতের আগ্রাসনমূলক মনোভাবের প্রতিবাদে আমাদের আজকের এই প্রতিবাদ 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 কর্মসূচি এই কর্মসূচি ছিল।
হ্যালো ভাই, ওকে।
স্মারকলিপি আমরা এখন ইন্ডিয়ান হাই কমিশনে আমরা পৌঁছে দিলাম। আমাদের বক্তব্য খুবই পরিষ্কার, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আপোষ নেই। বাংলাদেশের জনগণকে সবসময় ঐক্যবদ্ধ করে বিএনপির তারেক রহমান সবসময় ঐক্যের কথা বলেছেন, বাংলাদেশের জনগণের অধিকারের কথা বলেছেন, সেটা কিন্তু সার্বভৌমত্বের মধ্যে কোনো আপোষ নেই, এই কথা বলেছেন। এবং এই কথাটি প্রতিধ্বনি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল আজকে রাজপথে করেছে। আমাদের এই প্রতিবাদ কর্মসূচি শান্তিপূর্ণ কর্মসূচি ছিল। আমরা কোনো প্রকার সন্ত্রাসে বিশ্বাসী না। বাংলাদেশের মুসলমান, শান্তিপ্রিয় মুসলমান, আমরা কোনো সাম্প্রদায়িক দাঙ্গার মধ্যে আমরা নাই। দেখেন, এই নাইনটি ফাইভ পার্সেন্ট শতকরা পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে একজন মুসলমান আইনজীবীকে ইসকন যেভাবে নির্মমভাবে হত্যা করেছে সেটা অকল্পনীয়। তারপরে এই দেশের মুসলমানকে যে সর্বোচ্চ ধৈর্য ধারণ করেছে, সংযম দেখিয়েছেন, কিন্তু ভারতে প্রতিনিয়ত মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে।
এটা গুলশান শাহজাদপুর, এরকম ভালো হয়। শাহজাদপুর না গুলশান কোন জায়গা? কোন জায়গা?
হুম, গুলশান,
জায়গার নাম কি?
শস্যমণ্ডিত বৃদ্ধ মুসলমানদেরকে তারা
গুলশানে ধরো,
গুলশান দুই।
দাড়ি টেনে ছিঁড়ে ফেলছে, গোশত রাখার অপরাধে মানুষকে মেরে ফেলছে।
গুলশান তো এই পাশে,
বারিধারা এম্বাসি, আমেরিকার
বাড়ি ছাড়া, বাড়ি ছাড়া,
এই সমস্ত উগ্র সন্ত্রাসী ভারতীয়দের প্রতি আমরা তীব্র ধিক্কার
বারিধারা আমেরিকান এম্বাসি, ভারতীয় এম্বাসি, আরে ভারতীয়
বাড়ি ছাড়া।
এবং নিন্দা জানাই।
এম্বাসি করলে হবে।
পাশাপাশি বাংলাদেশের সীমান্তে ভারতীয় বাহিনীর গুলিবর্ষণ করে যে হত্যা করছে তার তীব্র নিন্দা জানাই।
এটা হলো ভাই বাড়ি ছাড়া, বাড়ি এটা বাড়ি ছাড়া, বাড়ি।
প্রত্যেকটি অপপ্রয়াস, ভারতের অপপ্রয়াসকে আমরা তীব্র নিন্দা জানাই।
হ্যাঁ, শোনা মতো ওরা নিউজ এডিটর তো এডিটর তো।
আমরা ভারতের ভারতের প্রতি আমরা সুপ্রতিবেশী সুলভ আচরণ চাই।
হ্যাঁ হ্যাঁ।
ইতিপূর্বে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন, বাংলাদেশের বাইরে আমাদের কোনো প্রভু নেই, আমাদের বন্ধু আছে কিন্তু কোনো প্রভু নেই। আমরাও সেই একই নীতিতে বিশ্বাসী। আমরা বন্ধু সুলভ প্রতিবেশী চাই, কোনো আগ্রাসী মনোভাবাপন্ন কোনো প্রতিবেশী দরকার নাই। আমরা আমরা মানুষের অধিকার রক্ষায় সর্ব অবস্থায় জনগণের পাশে থাকব।
উভয় উভয় একটু একটু চাপান, উভয় একটু ওই ওনারা মাইক্রোফোনে সরাই দিবেন না, যে কি জানি না ভাই আপনাদের একটু সরান না।
আমরা স্মারকলিপিতে উল্লেখ করেছি যে আমাদের সরকারি হাই কমিশন হামলার শিকার হয়েছে, ওখানে সম্পদ বিনষ্ট করেছে, ওখানে পতাকা পুড়িয়েছে, এসব অবমাননার আমরা বিচার দাবি করছি। পাশাপাশি ভারতীয় যে একপেশে মিডিয়া বাংলাদেশে উস্কানি, বাংলাদেশের জনগণের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, বিশেষ করে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য তারা চেষ্টা করছে। এগুলো যাতে ভবিষ্যতে বন্ধ হয়, এরকম উস্কানিমূলক বক্তব্য যাতে আর না দেয় এবং প্রতিবেশী প্রতিবেশী হিসাবে ভারতকে আমরা অস্বীকার করতে পারবো না, কিন্তু অবন্ধুসুলভ আচরণ থেকে তারা যাতে বিরত থাকে এটা আমরা বরাবরই বলে আসছি। যদিও দুর্ভাগ্যজনকভাবে স্বাধীনতার পর থেকে আজকে পর্যন্ত বিভিন্ন রকমের এই আগ্রাসন ভারত আমাদের উপর চালিয়ে আসছে। শুরু থেকেই তারা সাংস্কৃতিক আগ্রাসন চালাচ্ছে, শুরু থেকেই বাণিজ্য বৈষম্যের নামে তারা অর্থনৈতিক আগ্রাসন চালাচ্ছে এবং বর্ষা মৌসুমে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশের উত্তরমুখের নদীগুলোতে তারা যে বাঁধ দিয়েছিল, এই বাঁধগুলো খুলে দিয়ে তারা আমাদেরকে বন্যা পানিতে ভাসিয়ে দিচ্ছে। তাদের জাতীয় দিবসে বাংলাদেশ থেকে বিভিন্ন সময় তাদেরকে শুভেচ্ছা জানানো হয়, কখনো ইলিশ পাঠানো হয়, কখনো জামদানি পাঠানো হয়। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা আমাদেরকে ফেলানির লাশ উপহার দেয়, তারা ফেন্সিডিল পাঠায়, তারা ইয়াবা পাঠায় এবং ভরা মৌসুমে তারা বন্যার পানি দিয়ে আমাদেরকে তলিয়ে দেয়। আমরা চাই তারা বন্ধুসুলভ আচরণ করুক এবং আমরা আরো বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কারো দয়ার দান নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালে শুধু ওই রিভলভার বলেই ক্ষান্ত হননি, হাতে রিকয়েললেস রাইফেল তুলে নিয়েছিলেন, রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন, শৌর্য বীর্য আর সাহসের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে স্বাধীনতার লাল সূর্যটাকে ছিনিয়ে এনেছিলেন। পাশাপাশি আমাদের প্রিয় নেতা দেশনায়ক জনাব তারেক রহমান হাজার মাইল দূরে থেকেও বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য নিরন্তর সংগ্রাম চালিয়ে যাচ্ছেন। বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে এই সংগ্রাম আমরা চলমান রাখবো ইনশাআল্লাহ। বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল ঐক্যবদ্ধভাবে ভবিষ্যতে বাংলাদেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দেবে ইনশাআল্লাহ।
একটু আপনি বলবেন আপনাদের
অপু ভাই, অপু ভাই একটু, অপু ভাই
ওকে ওকে ভাই, একটু একটু সামনে আসেন।
ভাই একটু সামনে আসেন ভাই, ভাই একটু সামনে, ওই পাশে যান, ওই পাশে।
এই যমুনা বুমটা একটু খাড়া করেন।
যাবেন, হ্যালো ভাই, একটু বড় ভাই, বড় ভাই একটু পিছনে, বড় ভাই একটু পিছনে।
এই যমুনার বুমটা একটু দাঁড়া করেন।
Thank you.
কিছু বিচ্ছিন্ন উচ্ছৃঙ্খল একটি মব তৈরি করেছিল এবং বাংলাদেশি পতাকাকে তারা অবমাননা করেছিল।
ঠিক আছে
বাংলাদেশি যে আমাদের রাষ্ট্রদূতরা রয়েছে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তারা কক্ষ থেকে বের করে দিয়েছিল। এটি যেটি ভিয়েনা কনভেনশন নাইনটিন সিক্সটি ওয়ানের সুস্পষ্ট লঙ্ঘন টোয়েন্টি সিক্স ধারায়, সেটি আমরা এখানে আমাদের স্মারকলিপিতে সেটি আমরা বলার চেষ্টা করেছি। আর আপনার এর আগে আপনারা দেখেছেন যে কলকাতা হাইকমিশনেও তারা ভয়ভীতি দেখেছিল আঠাশে নভেম্বর। এর আগে আপনারা দেখেছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শান্তিরক্ষা মিশনের যে আইন, সে আইন বিষয়ে তিনি কোনো ধরনের জ্ঞান না থাকা সত্ত্বেও তিনি বাংলাদেশে শান্তিরক্ষা মিশন পাঠানোর জন্য একটি ভুয়া বিবৃতি দিয়েছিলেন। এর আগে আপনারা দেখেছেন বাংলাদেশে একজন নাগরিককে গ্রেপ্তারের প্রতিবাদে ভারতের সাউথ ব্লক যেরকম বিবৃতি দিয়েছিল, সেটি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর বরখলাপ বলে আমরা আমাদের স্মারকলিপিতে উল্লেখ করছি। সেটি ভারতের হাইকমিশনের দুজন উচ্চপদস্থ কর্মকর্তা আমাদেরকে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা এটি গ্রহণ করেছে।
তোমার তুমি তো লেকচার কথা বলো।
আমরা বাংলাদেশের জনগণের কথা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের যৌথ অংশীদারিত্বের উদ্যোগে যে একটি শান্তিপূর্ণ পদযাত্রার মাধ্যমে আমরা সেটি ভারতীয় দূতাবাসকে জানিয়ে দিয়েছি এবং বাংলাদেশের মানুষের প্রতিবাদটি আমরা এই আজকের এই পদযাত্রা এবং স্মারকলিপির মাধ্যমে ভারতীয় সরকারকে আমরা জানাতে সচেষ্ট করেছি।
প্লিজ।
চলে যাচ্ছে সরকারি।